মুহাদ্দিসে জামান মারা গেছেন, স্বপ্নে দেখছে সাথীরা কি ব্যবহার হলো, দাড়ি দেখায় চলে গেছে। কয় দাড়ি দেখায় মানে? আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো দাড়ি পাকা ছিল। আল্লাহ বলছে ওই বুড়া খাটাস কি লয়ে আইসস? হাদিস মনে উঠছে, কিচ্ছু আনি না, সাদা দাড়ি লইছি। আল্লাহ আরো খেপা গেছে, সাদা দাড়ি, এত বৎসর বয়স, রাগন কেন? আপনি কি বলেন না জিবরিলকে? জিবরিল কি বলে নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলে নাই সাহাবায়ে কেরামকে? সাহাবায়ে কেরাম কি বলে নাই তার ছাত্রকে? তার ছাত্র কি বলে নাই আমাদেরকে? বলছে কি বলছে? বলে আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি বিশাইবাতিন সাইয়্যিবা ফিল ইসলাম, যে ইসলামের ভিতরে দাড়ি পাকায় দিল, সাদা দাড়ি দেখলে লজ্জা পায়। তা আল্লাহ হাইসা দিয়ে বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। তো দাড়ি তো দিছিলেন দেখায়া পার হওয়ার জন্য, ডেলি শেভ করার জন্য না। পায়ে হাত রাখি, রাগ হয় না। এই উম্মতকে তো দাড়ি দিছিলেন, এই উম্মতকে তো পর্দা দিছিলেন। কোন উম্মতকে পর্দা দিছে আর না দিছে আমার জানা নাই, হুজুররা জানে কিনা জানি না, কিন্তু এই উম্মতকে পর্দা দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বোন শুধু পর্দা করতো, পর্দা। ফাতেমার কাছে যে কিয়ামতের দিন দাঁড়ানোর সুযোগ হইতো, ফাতেমা যদি বলতো তুই আসছিস কেন, কিচ্ছু নাই সত্য, কিন্তু আপনিও পর্দা করতেন আমিও পর্দা করতাম, এটার ভরসায় আসছি, যদি একটু জান্নাতে নিয়ে যান। কেননা জানটা তো ফাতেমার হাতে থাকবে, মেয়েদের জানটা কার হাতে থাকবে? ও যুবক, তোমাদের জানটা কার হাতে থাকবে? হাসান আর হোসাইনের হাতে। তুমি আজকে চুল কাটো নেটে দেখা, তুমি 14 তারিখ উদযাপন করো দুনিয়া কাঁপায়া। এরকম 14 তারিখ তো আমি আমেরিকাতেও দেখি নাই। আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, আমি তো বাংলাদেশের মতো মাতাল হওয়া 14 তারিখ দেখি নাই। ফেব্রুয়ারি 14 তারিখ আমি আমেরিকাতে ছিলাম, আমি তো নিউ ইয়র্কে দেখছি। ওরা তো গালে গাল লাগায় দেখা হইলে আর বলে you are my honey, তুই আমার মধু, শেষ কাহিনী। তোমাকে মতো ফুল লইয়া পিছ পিছ ঘুরতে তো দেখি নাই। হ্যাঁ, রাগ হয়ে গেল, পায়ে হাত রাইখা বলি, বুঝো তোমার যৌবনের বড় দাম। আমি তোমাদের পিছে এই জন্য কাঁদি, নাহলে আমার কাদার দরকার নাই, কাদার দরকার নাই আমার। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। আমার এই ওয়াজে এসে চিৎকার দেওয়ার দরকার নেই, আমার আল্লাহ জানে এটার পিছনে আমার মিশন। এই জন্য আমি যুবকদেরকে বঞ্চিত করতে পারি না, আর ওরাও আমারে পাইলে পাইছে, অগো জ্বালায় আমি রাস্তা দিয়ে হাঁটতে পারি না।
এই জন্য তোমাদের পায়ে ধরি। আমি তো 14 তারিখ দেখি না এরকম আমেরিকাতে, আমি তো সিডনিতে 31st night দেখছি, আমি তো অস্ট্রেলিয়ার তোমাদের মতো 31st night দেখি না, ওটা তো নির্দিষ্ট জায়গায়, শুধু সিডনির ব্রিজের উপরে যা হবে ব্রিজের উপরে হবে, বাকি সিডনি তো ঘুমন্ত থাকে। আমাদের দেশের মতো কোন গ্রাম আছে, ঢাকা শহরের কোন বিল্ডিং এর ছাদ বাকি আছে আতশবাজি না হয়? যত টাকার আতশবাজি হয় বাংলাদেশের, মুসলমান করে মুসলমান, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, ওই টাকা যদি সঞ্চিত হইতো তাইলে একটা থানা যদি নাও হইতো, একটা গ্রামকে সদাবলম্বী, একটা গ্রামকে ধনী বানায় দেওয়া যায়, একটা ইউনিয়নকে ধনী বানায় দেওয়া যায়। বলুক এরা, যেই টাকা খরচ করা হয় 31st নাইটে শুধু আতশবাজির পিছনে, যেই টাকা খরচ করা হয় 14 তারিখে শুধু I.U লেখানোর জন্য হোটেলে, ওই টাকা যদি জমা হতো তাহলে বাংলাদেশ আরো উন্নত হতো। কিন্তু আমার শিক্ষিত সমাজ তো বোঝে না। ওরা বলে আমার শরীর, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো। তোমার জীবন কালকে বুঝাবে কার জীবন ছিল এটা, তোমার জীবন। যুক্তি দিয়ে আমাকে বুঝাক যে ওটা ওর জীবন। যদি ওর জীবন থাকে তো এটার উপরে ওর কন্ট্রোল নাই কেন? আমার হইলো আর আমার কন্ট্রোল নাই তো আমার হইলো তো হইলো কি কইরা? আবার বলে দেহ আমার, আমার দেহ আমি দিব, যাকে খুশি তাকে দিব। তোর দেহ হইলো তো হইলো কি কইরা? তাহলে চুলটি পাকলো কি কইরা? দাঁতগুলো নড়ে কি কইরা? গালের চামড়াটা ঢিলা হইলো কি কইরা? তুমি তো কোনোদিন চাও না যে তোমার গালের চামড়াটা ঢিলা হোক। সুন্দরী, বিশ্ব সুন্দরী তো চায় নাই যে এক বছর পরেই আমার ফিটনেস একটু হলেও কমে যাক। ও তো চাইছিল যে আমি প্রতি বছর বিশ্ব সুন্দরী হব, কিন্তু এক বছর পরে তো দ্বিতীয় বছর হওয়া যায় না, কেননা মাপের ভিতরে এক সুতা কমে গেছে। যদি দেখো ওর হয়তো তাহলে এটা কমলো কি করে? যুক্তি দিয়ে বোঝান। তাইলে এগুলা বুয়া স্লোগান, বাতিল স্লোগান চলে যেত। পাবেন, পাবেন, তাড়াতাড়ি পাবেন। আজকে সূর্য কিন্তু হাসারায় বলতে বলতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা। হইতে পারে হাসারার মানুষ কালকে কেউ আমাকে উঠতে দেখবে না। আর আমি এরকম জায়গা শত চিনি, এই দুই চোখে দিকে আসছে।
দুনিয়ায় শত জায়গা চিনি আমি, 103টা তো এমনি হয় নাই, 7 মহাদেশ এমনি হয় নাই, ঘুরতে ঘুরতে গেছি। আমি চিনি যেখানে মানুষগুলা ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে এরকম সমূলে ধ্বংস করলেন কি কইরা? হাসারা ইউনিয়নটা কয় কিলোমিটার? হাসারার চেয়ে বড়, 10 গুণ 20 গুণ 50 গুণ বড়। জিজ্ঞাসা করছে সমূলে ধ্বংস করলেন কি কইরা? বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া, রাত্রে ফুর্তি করতে করতে নির্ভীক ঘুমায় গেছি, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে। ওই জমিন আমি চিনি, ওই জমিন আমি চিনি। আমার কাছে কিতাবি এলেম নাই, এদের কাছে আছে, কিন্তু চোখে দেখা এলেম আমার কাছে বেশি আছে। এটা বলবো অহংকার করলেও কেউ বলতে পারে, কিন্তু চোখে দেখা আমার কাছে বেশি আছে। বিলকিসের তখ্তের সিংহাসনের খুঁটি আমি চারবার দেখছি, একবার দেখি, খুঁটা খুঁটা চারবার দেখছি। একবারে মন ভরে নাই, দ্বিতীয়বার গেছি তাও মন ভরে নাই, তৃতীয়বার গেছি তাও মন ভরে নাই, চতুর্থবার গেছি এখনো মন ভরে নাই, কিন্তু অবস্থার কারণে যেতে পারতেছি না। নাহলে মন চায় আরেকবার যাই, কেননা গেলেই ভিতরে কিছু লাগে, গেলেই ভিতরে কিছু লাগে। কসম খোদার যুবক, তোমাদেরকে দেখলে তোমার কান্না আসে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 14 বছরের ছেলের কবর আছে কমরু আইল্যান্ডে। আমি কবরের ভিতরে 2 ঘন্টা কাঁদছি। আমি ফজর পড়া যখন দেওয়াল বাইয়া উঠছি তখন 7টা বাজে, 9টায় দরজা খুলছে। আমি 2 ঘন্টা ভিতরে ছিলাম। আমি মেহমান ছিলাম ওই দেশে, বিদায় আমাকে কিচ্ছু বলে নাই। 9টার সময় আয়সা যার কাছে চাবি ছিল সে খুলছে, আমি বাহির হয়ে চলে আসছি। 14 বছরের ছেলের কবর দেখা কাঁদছে। তোমাদেরকে দেখলো আমার কান্না আসে যে 14 বছরের ছেলে কি ইতিহাস গড়ল। ভারত মহাসাগরের পানিটা বৎসরে একবার উঁচা হয়, আয়সা ওই কবরে টাচ করে, আবার নিচে নাইমা যায়, সারা বৎসরে একবার উঁচা হয়। আমি জিজ্ঞেস করছি এমন হয় কেন? বলছে মুফতি সাহেব বলতে পারবো না। তাই আমি বলছি কিতাবি কথা না, আমার তাখাইল ধারণা ভারত মহাসাগর মদিনা মুনাওয়ারায় যায় চুমা খাইতে পারবে না। সে মনে হয় আল্লাহকে বলছে, মালিক মদিনা মুনাওয়ারায় যায় রোজায় আতহারে চুমা খাওয়া সম্ভব না। নামেও মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্কিত, আমাকে অনুমতি দেন না আমি বৎসর। এই জন্য মনে হয় বৎসরে একবার পানি উঁচা হয়। বলো 14 বৎসরের ছেলে কি ইতিহাস করছে। তো যেটা বুঝাইতেছিলাম কোত্থেকে জানি হারায় গেলাম, চলে যেত। ইচ্ছা স্বাধীনতা দিছি দিকা পারতেছি, কিন্তু বেশি দিন না। ইলা আজালিম মুসাম্মা, তারপরে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে।
আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। নাহলে যেটা বলতেছিলাম, মহিলা, হ্যাঁ, ও বেপর্দা চলবে কেন? ও তো পর্দায় চলবে, পর্দায়। কিসে? পর্দায় চলবে, পর্দায় চলবে, পর্দা, পর্দার হুকুম দিছে, পর্দায় চলবে। আর পর্দায় চলবে, আর ফেরেশতারা ওরে দেখা দেখা তাক লাগাবে। আল্লাহ ফেরেশতাদেরকে দেখায় দেখায় তাক লাগাবে, দেখতো কি করে আল্লাহ বিলকুল কালো। কিন্তু আমাদের শিক্ষিত সমাজ তো বোঝে না। একটা একটা প্রমাণ দিয়ে বুঝাবো। আচ্ছা বলেন তো, হীরা হয় কোথায়? হ্যাঁ, কয়লাকে ইংলিশে কি বলে বলেন তো? হ্যাঁ, কার্বন, কার্বন, কার্বন। কি কার্বন? কয়লা হয় কোথায়? কয়লা হয় কোথায়? ইয়ে হীরা হয় কোথায়? কয়লার ভিতরে। কয়লার রং কি? হীরারে আল্লাহ কয়লার ভিতরে ঢুকাইলেন কেন? কয়লার থিকা হীরা হয়, কয়লার ভিতরে হয় না, কয়লার থিকাই হীরা হয়, কয়লার থিকাই। কয়লা তো কার্বন, ওইটার থেকে তৈরি হীরা। কয়লার কেজি কত আর হীরার কেজি কত? হীরার কেজি হইব 20-30 লাখ হাজার টাকা। ঠিক হয়? ঠিক হন? হ্যাঁ, দুনিয়া 1 কেজি ওয়েটের কোনো হীরা নেই। যেটা আছে সবচেয়ে বড় ইংল্যান্ডের কাছে, ওটা 1 কেজি না, কোহেনুর। কোহিনুর যেটা আছে, আসলে কোহিনুর না, ওটার নাম হইল কোহেনুর। মুসলমান বাদশাহ দেখে চিৎকার দিয়া উঠছে, আলোর পাহাড় করতে আইল। ওটা 1 কেজি ওজন না, কয়লার কেজি 60 টাকা। হীরা তৈরি করছেন আল্লাহ, কয়লার থেকে রং কালো, মা বোনরা হীরা। এই জন্য আল্লাহ এটা ঢুকাইছেন কালো বোরকার ভিতরে। আল্লাহ, আল্লাহ তো, আল্লাহ তো, আল্লাহ তো, রাগ হয় না কিন্তু, আল্লাহ তো আল্লাহ। আল্লাহ, আপনি আল্লাহর লেখার আলিফ ফালায়া দেন, তারপরও আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম ফালায়া দেন, তারপরও আল্লাহ। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম ফালায়া দিয়ে শুধু হা রাখেন, হু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আল্লাহ তো আল্লাহ। আপনি আর আমি আল্লাহর মহতাজ, আল্লাহ আপনার আমার মহতাজ না।
যদিও ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়, যেমন খুশি তেমন চলতে পারি, এটা ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন, যুবক কার যৌবন দিয়া বাহাদুরি দেখায় বলুক? যুবকের বাহাদুরির উৎস কি? আরে বলেন না, যুবকরা বলুক না, পায়ে হাত রাখি, রাগ হয়েও না। তোমাদের যৌবনের বাহাদুরির উৎস কি? আল্লাহর দেওয়া যৌবন, ঠিক না? যৌবন না থাকলে তোমার দিকে কে চোখ উঠায় তাকাইতো? দেখো না, যৌবন যাদের নাই চোখ উঠায় কেউ তাকায় না। তৃতীয় লিঙ্গের কাছে কোনো লিঙ্গই নেই, এই জন্য ওর দিকে কেউ চোখ উঠায় তাকায় না, শুধু দেখলে হাততালি দেয়, ঠিক না? যুবকের বাহাদুরির উৎস কি? টাকাওয়ালার বাহাদুরির উৎস কি? টাকা। টাকা যদি না থাকে তাহলে ওর দিকে চোখ উঠায় দেখতো কে? সালাম দিত কে? সম্পত্তিওয়ালার বাহাদুরির উৎস কি? সম্পত্তি। পদালার বাহাদুরির উৎস কি? পদ। কত মানুষ কি তো আমরা চিনি, ওর টেবিলে ফাইল গেলে ঘুরাইতে ঘুরাইতে জুতা ক্ষয় করে ফেলতো। এখন যখন রিটায়ার্ড হয়েছে ওই ফাইল নিয়ে টেবিলে টেবিলে ঘুরে না নাই? তো উৎসটা কি এটাই দেখতে হবে। তো যুবককে যৌবন কে দিল? যদি ইচ্ছা স্বাধীনতা না দিত তাহলে ও নেটে দেখা চুল কাটে কি করে? বলো, নেটে দেখা চুল কাটে কি করে? চুল কাটার পদ্ধতি কি আল্লাহ দেয় নাই? কোরআন বলে না মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন? না দেয় নাই? হুজুররা কি বলে? দেয় নাই মনে হয়, ঠিক না? হ্যাঁ, দেয় নাই। ওর উৎসই তো যৌবন। ও নেটে দেখা চুল কাটে কি করে? ও 14 তারিখে ফুল নিয়ে ঘুরে কি করে? বলুক আমাকে। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন, কসম খোদা, এক কদম দেওয়ার ক্ষমতা নাই, এক কদম, এক শ্বাস নেওয়ার ক্ষমতা নাই। প্রত্যেকবার ফেরেশতা, এখানে কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম, শ্বাসের কন্ট্রোল রুম বানাইছেন আল্লাহ। শ্বাস ছাড়ার সাথে সাথে ফেরেশতা জিজ্ঞাসা করে, আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো? আল্লাহ সাথে সাথে মেসেজ দেন, উতরুক অলি আবদি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে।
খোলা রাখ, সীমারেখা দেওয়া আছে। যেদিন সীমারেখায় পা দিবে তোকে হুকুম দিব, ছাড়বে তো আর টানতে দিবি না, টানবে তো আর ছাড়তে দিবি না। নাহলে আপনি শ্বাস নিতেন? স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কি বাংলাদেশের পত্রিকায় নাই? 2020-এ বাংলাদেশের প্রথম সারির একজন শিল্পপতি মারা গেছেন করোনায়। ওনার জন্য যখন চায়নার থেকে ডাক্তারের টিম আনা হয়েছে, আর টিম যখন কামরায় ঢুকছে তো উনি চিৎকার দিয়া বলছিলেন, আমার সুস্থ হইতে হবে না, তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার এন্টার কোম্পানি আমি তোমাদের নামে লেখা দিব। আপনি তো সারাদিন শ্বাস নেন, এক শ্বাস। আমি নাম বললাম না, পেপারে নাম আছে, মিডিয়ায় নাম আছে, মানুষ নাম জানে, ওনারা চেয়ারম্যান সাহেব নাম জানে, এটা কে জানেন না নাম? স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম এটা। যদি ইচ্ছা স্বাধীনতা না দিত, আমার কথায় সুর হবে না, ধ্যান দিয়ে এই জন্যই শুনতে হবে, নাইলে এগুলোই একদিন আপনার বিরুদ্ধে দাঁড় করানো হবে। আলাম ইয়াতিকুম বাশীরুম ওয়ালা নাযীর। ওলামারা পায়ে ধরা বুঝায় না, হুজুররা পায়ে ধরা বুঝাইছে, পায়ে বাড়িতে যায়া যায়া তাবলীগওয়ালারা বুঝাইছে না, বুঝায় না? হ্যাঁ, এটি তো প্রমাণ হয়ে দাঁড়াবে। তো ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়, উৎস যেটা, উৎস যেটা বলতেছিলাম, যুবকরে দিয়ে শুরু করি, ও চুল এইভাবে কাটার ক্ষমতা ছিল না।